আসসালামু আলাইকুম বন্ধুরা, Shuvo Agro নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে আবারও কোয়েল পাখির ডিম ফুটে বের হইলো। তো আপনারা দেখেছিলেন এই লাল মুরগিটার নিচে আমরা আঠারোটি কোয়েল পাখির ডিম দিছিলাম। তো এই কালো মুরগির নিচে বাচ্চা ফোটার পরে সেই মুরগির ডিমগুলো আমরা ওই মুরগির নিচে দিয়ে এই মুরগির তলায় আমরা দশটি দেশি মুরগির ডিম দেই। তো আলহামদুলিল্লাহ সেই কালো মুরগির নিচেই আবারও পনেরোটি বাচ্চা ফুটে বাইর হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কি সুন্দর সুন্দর বাচ্চা ফুটে বাইর হয়েছে। তো আমরা কিন্তু ওই মুরগিটাকে দিছিলাম নয় দিন, ওই মুরগিটায় নয় দিনে এই ডিমগুলো তা দিছে এবং এই মুরগিটা এই আপনার সাত আট দিন ডিম তা দিছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটে বের হয়েছে। এই যে এটার তলে দেশি মুরগির ডিম আছে আর এই মুরগিটা বাচ্চা নিয়ে বাইর হয়েছে। তো এই মুরগিটাকে মুরগিটা দিয়ে দুইবার বাচ্চা ফোটানো হইলো আমাদের। তো মুরগি দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটাইলে একটাই সুবিধা কি, আপনার যদি সেমি অটো মেশিন থাকে তাহলে আপনাদের ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই আপনারা বাচ্চা ফোটাইতে পারবেন, তাতে কোনো ঝামেলা হবে না। তো এখানে এই যে বাচ্চাগুলো আমি গুনে গুনে রাখতেছিলাম, তো পনেরোটি বাচ্চা উঠছে। তো একটা ডিম আমি খুঁজে পাচ্ছিলাম না, তো এখানে রাখলাম। তো ডিম আর খুঁজে পাইনি পরে, তো খোলাগুলো আলাদা করে আমরা মুরগিটা আপাতত আজকের দিন আমরা এখানে রেখে দিব। তো কালকে ইনশাল্লাহ মুরগিটা আর আমরা কুচো ভেঙে দেওয়ার চেষ্টা করব। তো আমি চাইছিলাম যে এটা নিচে কক বা যে কোনো মুরগির বাচ্চা এনে দেওয়ার জন্য, তা আমরা পারিনি, কোথাও বাচ্চা খুঁজে পাইলাম না। তো বাচ্চাগুলা আমরা বোর্ডিংয়ে দিয়ে দিব ওই বড়গুলার সাথে, সেই ভিডিও আসবে ইনশাল্লাহ। তো কোয়েল পাখি কবুতরের আপডেট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।